এবার যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, বাগদায় ভুয়ো ভোটার, বাগদায় ভুয়ো ভোটারের রমরমা। হেলেঞ্চার ১৩ নম্বর বুথে ৪১৮ ভুতুড়ে ভোটার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, হেলেঞ্চার ১৩ নম্বর বুথে ৪১৮ জন ভুতুড়ে ভোটার, অধিকাংশই Bangladesh এর বাসিন্দা বলে জানা যাচ্ছে। কেউ কেউ চাকরিও করেন Bangladesh এ। স্ক্রুটিনি শেষে হাজার হতে পারে সংখ্যা, স্ক্রুটিনি শেষে হাজার হতে পারে সংখ্যা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বাগদায় ভুয়ো ভোটারের রমরমা। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, কি জানা যাচ্ছে, কি বলছেন সেখানকার বাসিন্দারা?
দেখো স্বপ্না, তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাড়ি বাড়ি ভুতুড়ে ভোটার খুঁজতে নেমেছে। বাগদার হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েত, যার 22টা ওয়ার্ড এবং এই পঞ্চায়েত বিজেপি পরিচালিত। তৃণমূল পক্ষ থেকে এখনো পর্যন্ত এই 22টি ওয়ার্ডের মধ্যে 13টি ওয়ার্ডে তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধনের জন্য তারা খতিয়ে দেখছেন এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এই তিনটি বুথের থেকে তারা এখনো পর্যন্ত 418টা ভুতুড়ে ভোটার খুঁজে পেয়েছেন যারা এই অঞ্চলে বাস করে না। তারা আজকে এলাকায় যান এবং আজকে আবার নতুন করে এই 418 জন ব্যক্তি যে তাদের প্রাথমিক যে স্কুটিংয়ে যেটা ধরা পড়েছিল 418, সেটা ভুল হয়েছিল কিনা নেতৃত্বরা আজকে কিন্তু বাড়িতে যান এবং এলাকায় গিয়ে খোঁজ নেন, কিন্তু আজকেও গিয়ে দেখা যায় যে এই 418 জনের মধ্যে এখনো পর্যন্ত তারা কারো সন্ধান পাননি। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে শুধু 418টা যে ভোট পাওয়া গেছে ভুতুড়ে ভোটার, এটা 13টি ওয়ার্ডের স্কুটিংয়ের পর, কিন্তু এই যদি পুরো 22টি ওয়ার্ড স্কুটিং করা হয় বা 22টি ওয়ার্ড সম্পূর্ণ তথ্য তাদের কাছে আসে, তাহলে ভুতুড়ে ভোটারের সংখ্যাটা প্রায় হাজারে পৌঁছাতে পারে, এমনটাই আশঙ্কা করছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যেটা দাবি করা হচ্ছে যে যেহেতু বাগদা এই হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েত সীমান্তবর্তী এলাকা, এই যে সমস্ত ভুতুড়ে ভোটার পাওয়া যাচ্ছে খুঁজে, তার অধিকাংশই বলা যেতে পারে তারা Bangladesh এর বাসিন্দা এবং পাঁচজনের নামও উল্লেখ করেছেন বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। তিনি বলছেন এই পাঁচজন যারা Bangladesh এ থাকে এদের পরিবারের সদস্যরা কেউ আছেন যেখানে যারা Bangladesh এ চাকরিও করছেন। আর এখানেই প্রশ্ন যে যারা Bangladesh এর বাসিন্দা Bangladesh এ চাকরি করছেন এই ধরনের ব্যক্তি বা এরা কি করে এখানকার ভোটার হলো? তবে তৃণমূল কংগ্রেস সে বিষয়ে কিন্তু উত্তর দিতে পারছে না। তারা বলছেন যে কারা কিভাবে এই যে ভোটারগুলি করলো তারা সেটা এখনো পর্যন্ত জানে না, কিন্তু খোঁজ নিয়ে দেখছেন। তবে তারা দাবি করছেন যে এই ভুতুড়ে ভোটারের উপরেই ভরসা করে বিগত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এখানে জয়লাভ করেছে। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস যে দাবি করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। শুধু বাগদা ব্লক নয়, গোটা জেলা জুড়ে তৃণমূল কংগ্রেস এই ধরনের ভুতুড়ে ভোটার করে রেখেছে। কিন্তু হেলেঞ্চা যেহেতু মতুয়া অধ্যুষিত, মতুয়া ভোটে বিজেপি জয়লাভ করছে, সেই কারণে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেখে দেখে মতুয়া ভোট কাটার চক্রান্ত করছে। শম্পা।
ধন্যবাদ উৎসব।
তৃণমূলের যত পঞ্চায়েতের যেসব আধিকারিকরা আছে সকলে মিলে এসছিল ভোটার লিস্ট ঠিকঠাক মতো আছে কিনা, আর যারা ভোট দিচ্ছে তারা সকলে এখানের স্থায়ী বাসিন্দা কিনা, তাদের দেখা যাচ্ছে কিনা, তারা ভোট দিয়ে এখানে তাদের ঘর বাড়ি আছে কিনা এটা দেখতে।
অনেকগুলো নাম বললো, সেই নামগুলো কি আপনি চেনেন?
না, আমি যে নামগুলো মানে পড়ে শোনালো তাদের আমি চিনি না।
ওদের কি এই পাটেই বাড়ি?
এই পাটে বাড়ি কিনা তাদের আমি চিনি না, বাড়ি কি করে বুঝবো, আমি দেখিনি।
কখনোই দেখেননি?
খোদ তৃণমূল নেতাই এবার ভুয়ো ভোটার, খোদ তৃণমূল নেতাই এবার ভুয়ো ভোটার। অভিযুক্ত শিক্ষক সেলের প্রাক্তন জেলা সভাপতি। দুটি জায়গায় ভোটার কার্ড রয়েছে রাজীব মান্নার। মেদিনীপুরের পাশাপাশি কেশপুরেও কিন্তু এই ভোটার কার্ড রয়েছে। দুটি ভোটার কার্ডের এপিক নাম্বার আলাদা, অভিযোগ গেরুয়া শিবিরের। খোদ তৃণমূল নেতাই ভুয়ো ভোটার, অভিযুক্ত শিক্ষক সেলের প্রাক্তন জেলা সভাপতি। দুটি জায়গায় ভোটার কার্ড রয়েছে এই রাজীব মান্নার, মেদিনীপুরেও রয়েছে এবং মেদিনীপুরের পাশাপাশি কেশপুরেও এই ভোটার কার্ড রয়েছে। অর্থাৎ ভোটার কার্ডের একই এপিক নাম্বার আলাদা রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসই ভুয়ো ভোটার নিয়ে নানা রকম অভিযোগ জানাচ্ছে, সেই তৃণমূলের নেতাই এবার ভুয়ো ভোটার, এমনটাই জানা যাচ্ছে। অভিযুক্ত শিক্ষক সেলেরই প্রাক্তন জেলার সভাপতি, তার দুটি জায়গায় ভোটার কার্ড রয়েছে। জানা যাচ্ছে যে রাজীব মান্না মেদিনীপুরের পাশাপাশি কেশপুরেও তার ভোটার কার্ড রয়েছে এবং দুটি ভোটার কার্ডেরই এপিক নাম্বার আলাদা।
আমি জানিও না যে ওখানে আমার
কিন্তু আপনার তো ভোটার কার্ড ছিল, আপনার তো আগে ওখানে ভোটার কার্ডটা ছিল, ওটা ক্যান্সেল করেননি?
আগে যখন হ্যাঁ ক্যান্সেল করেছি বলেই তো এখানে নাম উঠেছে। এবারে হঠাৎ করে আজকে জানতে পারলাম যে এইরকম এখানে যেতে দু জায়গাতে নাম দেখাচ্ছে।
কিন্তু আপনাদের দলের মুখ্যমন্ত্রী তো বলছে যে ভুয়ো ভোটার নেই, সেই জায়গায়।
এবং আমরা একদম অ্যাবসুলেটলি আমরা তো চাইছি, এটা আমাদের দলের তো একদম মোটো যে কেউ দুবার মানে ভুয়ো ভোটার থাকবে না দলে। আমার যদি থাকে আমিও কেউ নাই, আমারও অবশ্যই এটা ধরে কেন হলো আমরা বাদ দিতে, যদি থাকে ওখানে বাদ দিতে হবে। আমাদের তো এটা দলের তো প্ল্যান।
এটা কি কার গাফিলতি? কার
কি মনে করে?
দেখুন, আমার মনে হচ্ছে এটা যেহেতু নাম কাটেনি বা নতুন দেখাচ্ছে, এই তো প্রথম আমি জানলাম, তাহলে যেহেতু এটা নির্বাচন কমিশন সমস্ত ভোটের বিষয়টা দেখছেন, নির্বাচন কমিশনেরই ফল্ট।
সান অফ মুরলীমোহন মান্না, দেখুন আরেকটা এপিক নাম্বার। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই যে এপিক নাম্বার আলাদা। এমনও হতে পারে যে কোনো ব্যক্তি গ্রামে ছিলেন, তার ভোটার কার্ড টাউনে ট্রান্সফার হয়েছে, কিন্তু এপিক নাম্বার একই হবে, কিন্তু এক্ষেত্রে এপিক নাম্বার আলাদা। এখানে এপিক নাম্বার দেখুন GDD 2572048, এবং এখানে দেখানো হচ্ছে উনি আবার 9 নম্বর ওয়ার্ড 230 মেদিনীপুরের ভোটার। তার মানে একই ব্যক্তি উনি কেশপুরে ভোট দিচ্ছেন, একই ব্যক্তি উনি মেদিনীপুরেও ভোট দিচ্ছেন। এই যে জালিয়াতি, একজন তৃণমূল নেতা যাকে মাধ্যমিকের মতো বোর্ডের পরীক্ষার পশ্চিম মেদিনীপুর জেলার কনভেনার করেছে তৃণমূল কংগ্রেস, একবার নয় অনেকবার, এবং যিনি প্রতিষ্ঠিত শিক্ষক নেতা তৃণমূল কংগ্রেসের, যিনি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করছেন পিপলস কোঅপারেটিভ ব্যাংকে, এই ধরনের ব্যক্তি ভুয়ো ভোটার হিসাবে তিনি দু জায়গায় ভোট দিচ্ছেন দীর্ঘদিন ধরে, এটা আমাদের অভিযোগ।
সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, একই নামের দুটো ভোটার কার্ড, একই নামের দুটি ভোটার কার্ড, এবং কোথায় গাফিলতি রয়েছে কি বলবে, কি জানা যাচ্ছে?
ভোটার কার্ড নিয়ে যেটা চলছে সেই বিষয় কিন্তু গতকাল বিষয় কিন্তু বিজেপি তৎপর হয়েছে এবং বিজেপি কিন্তু সাংবাদিক বৈঠক করে কিন্তু জানিয়েছেন বিজেপি নেতৃত্ব যে তৃণমূলের যে শিক্ষক সেলের নেতা রয়েছেন মেদিনীপুরে, তিনি কিন্তু তার কিন্তু দু জায়গায় ভোটার কার্ড, একটা হচ্ছে কেশপুর বিধানসভা এলাকা আর একটা মেদিনীপুর বিধানসভা এলাকায়, দুটো এপিক নাম্বারে দুটো কার্ড, এমনটাই জানিয়েছেন কিন্তু বিজেপি নেতৃত্ব। এরপরে কিন্তু আমরা যেটা জানতে পেরেছি, আমরা যেটা জেনেছি যে সেটা হচ্ছে যে তৃণমূলের যে শিক্ষক সেলের নেতা তিনি জানিয়েছেন যে তার যে আগের বাড়ি ছিল যে কেশপুরে, সেখানে থেকে কিন্তু তিনি দীর্ঘ 25 বছর মেদিনীপুরে চলে এসেছেন এবং মেদিনীপুরে আসার পরেই কিন্তু তার এখানে নতুন করে ভোটার কার্ড হয়েছে, কেশপুরের ভোটার কার্ড কিন্তু তিনি ক্যান্সেল করেছেন। যদিও এই ঘটনার পুরোপুরি কিন্তু নির্বাচন কমিশনকে কিন্তু নির্বাচন আধিকারিককে কিন্তু দোষ দিচ্ছেন তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি যে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়েছে, কিন্তু সেখানে সে ক্যান্সেল করেই ভোটার কার্ড ক্যান্সেল করে কিন্তু সে ট্রান্সফার হয়েছে, অন্য জায়গায় নতুন করে ভোটার কার্ড করেছে। কিন্তু এক্ষেত্রে তার যে পুরোনো যে জায়গায় নাম ছিল ভোটার কার্ডের, সেই নাম কাটার দায়িত্ব কিন্তু নির্বাচন আধিকারিকের। এক্ষেত্রে কিন্তু ভোটারের কোনো দোষ নেই বলেই কিন্তু তিনি তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে। যদিও এই ঘটনায় কিন্তু রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। একদিকে যেমন বিজেপি ভুয়ো ভোটার কার্ড ধরার জন্য কিন্তু মাঠে নেমে পড়েছে, অপরদিকে তৃণমূলও কিন্তু বিজেপির বিরুদ্ধে ক্ষোভ করে দিচ্ছে।
ধন্যবাদ সুদীপ।
যে তৃণমূল কংগ্রেস দেখা গিয়েছে যে ভুয়ো ভোটার নিয়ে একেবারে নির্বাচন কমিশনে গিয়েছিলেন, সেই তৃণমূলেরই নেতা এবার ভুয়ো ভোটার কার্ডে অভিযুক্ত এবং যেটা জানা যাচ্ছে যে তিনি শিক্ষক সেলের প্রাক্তন জেলা সভাপতি। দুটি জায়গায় ভোটার কার্ড রয়েছে তার। রাজীব মান্না নামে ওই শিক্ষক সেলের প্রাক্তন জেলা সভাপতি, তার মেদিনীপুরে যেমন ভোটার কার্ড রয়েছে, তার পাশাপাশি কেশবপুরেও তার ভোটার কার্ড রয়েছে এবং দুটি ভোটার কার্ডেই কিন্তু এপিক নাম্বার আলাদা, অভিযোগ করছে গেরুয়া শিবির। আবারও একবার জানিয়ে রাখবো যে ভুয়ো ভোটার নিয়ে তৎপর তৃণমূল কংগ্রেস শাসক দল, তারা রাজ্য নির্বাচন কমিশনে যেমন অভিযোগ দায়ের করেছে, অভিযোগ জানিয়েছে এবং তারা আগামীকাল অর্থাৎ 11ই মার্চ তারা দিল্লি যাচ্ছেন জাতীয় নির্বাচন কমিশনে। সেই তৃণমূলের দলেই এবার ভুয়ো ভোটার, অভিযোগ গেরুয়া শিবিরের।